নমস্কার বন্ধুরা, আপনারা যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank অথবা কানাড়া ব্যাংক অথবা আইসিআইসিআই ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের জন্য কিন্তু 10টি বড়সড় আপডেট নতুন বছর অর্থাৎ 2024 থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ইউপিআই ব্যবহার করে থাকেন, সে ভীম ব্যবহার করুন অথবা পেটিএম ব্যবহার করুন, সেক্ষেত্রে কিন্তু নতুন বছর থেকে আপনাদের গুগল পে হোক, ফোনপে হোক, পেটিএম হোক, এর কিন্তু যে ইউপিআই, সেই ইউপিআই আইডি ব্লক হয়ে যেতে পারে। যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনাদের ব্যাংকে লকার থাকে, সেক্ষেত্রেও কিন্তু 1 জানুয়ারি থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে। 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংক লকার সংক্রান্ত, ডিম্যাট, মিউচুয়াল ফান্ডের নমিনি সংক্রান্ত, হোম লোনের অফার, ইউপিআই আইডি অ্যাক্টিভ সমেত প্রায় 6টি কাজ রয়েছে, যে কাজগুলোকে কিন্তু আপনাকে করতেই হবে। এছাড়া আরবিআইয়ের যদি কোনো ব্যাংক এই নিয়ম না মানে, তাহলে সেক্ষেত্রে ব্যাংককে গ্রাহককে 5,000 টাকা প্রতিদিন দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, গ্রাহক ব্যাংকে দেবে না, ব্যাংক গ্রাহককে প্রতিদিন 5,000 টাকা করে দেবে। তো কী নিয়ম মানতে হবে জানাবো। যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোটি কোটি গ্রাহকদের জন্য একটি দারুণ সুবিধা। এবার থেকে ঘরে বসেই আপনারা ব্যাংকিং সার্ভিস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত কিছু নিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি ইউপিআই আইডি ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনাদের যদি গুগল পে, ফোনপে অথবা পেটিএম এর মতন আপনি যদি ইউপিআইয়ের মাধ্যমে আপনি যদি কাউকে টাকা পাঠিয়ে থাকেন কিংবা টাকা যদি আপনি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু প্রথম আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনাদের কিন্তু 1 জানুয়ারি 2024 থেকে আপনাদের ইউপিআই আইডি ব্লক হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এনপিসিআইয়ের তরফ থেকে অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু বলা হয়েছে যে আপনি যদি আপনাদের ইউপিআই আইডি গত এক বছরের মধ্যে ব্যবহার করে না থাকেন, অর্থাৎ আপনি গত এক বছরের মধ্যে আপনি সেই ইউপিআই আইডি দিয়ে কাউকে টাকা পাঠাননি অথবা কারো থেকে টাকা রিসিভ এখনও পর্যন্ত করেননি, গত এক বছর পুরো ইনঅ্যাক্টিভ ছিল, তাহলে সেক্ষেত্রে আপনাদের ইউপিআই আইডিকে 1 জানুয়ারি 2024 থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ ব্লক করে দেওয়া হবে। সেক্ষেত্রে 1 জানুয়ারির পর থেকে আপনি আপনার সেই ইউপিআই আইডির মাধ্যমে, সে গুগল পে হতে পারে, ফোনপে হতে পারে, পেটিএম হতে পারে অথবা ভীম হতে পারে, আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না। অর্থাৎ সেই ইউপিআই আইডি দিয়ে আপনি টাকা পাঠাতেও পারবেন না কিংবা টাকা রিসিভও করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা যদি সেই ইউপিআই আইডিটিকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই হাতে আর কয়দিন সময় রয়েছে, অ্যাটলিস্ট একটা ট্রানজ্যাকশন করে নেবেন। বন্ধুরা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। এখন ব্যাংকগুলিকে এর উপরে জরিমানা করা থেকে বিরত করা হয়েছে।
এবং এর ফলে স্বস্তি পেতে চলেছে কোটি কোটি গ্রাহক। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোটি কোটি মানুষকে বড় স্বস্তি দিয়েছে। আরবিআই লোন অ্যাকাউন্টে প্রযোজ্য শাস্তি এবং সুদের হার সংক্রান্ত বেশ কিছু নিয়ম পরিবর্তন করেছে এবং নতুন নিয়ম আগামী বছর থেকে কার্যকরী হবে। আরবিআই এর সমস্ত নতুন নিয়ম সমস্ত ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিশেষ করে যে বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ প্রাইভেট ব্যাংকগুলো, NBFC, cooperative bank, housing finance company, NABARD, সিডবির মতন সমস্ত ব্যাংকে এই নিয়ম প্রযোজ্য হবে। তো আরবিআইয়ের নতুন নিয়মে কি বলা হয়েছে? ভারতের রিজার্ভ ব্যাংক ব্যাংক এবং নন ব্যাংকিং আর্থিক সংস্থাগুলির প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের রাজস্ব বাড়ানোর উপায় হিসাবে দণ্ডনীয় সুদ ব্যবহার করে, অর্থাৎ সুদের উপরে সুদ, এই দণ্ডনীয় সুদ তারা ব্যবহার করে। কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে সংশোধিত বিধিমালা জারি করেছে। নতুন নিয়মের অধীনে ঋণ পরিশোধে কেউ খেলাপি হলে ব্যাংকগুলিকে এখন শুধুমাত্র সংশ্লিষ্ট গ্রাহকের উপরে যৌক্তিক যে শাস্তিমূলক চার্জ রয়েছে সেটা আরোপ করতে পারবে। এছাড়া এক্সট্রা কোনো চার্জ তারা আরোপ করতে পারবে না। নর্মালি কী হয় যে বিভিন্ন যে বেসরকারি ব্যাংকগুলো থাকে কিংবা এনবিএফসিগুলো থাকে, তারা কিন্তু অতিরিক্ত চার্জ আরোপ করে দেয় কেউ যদি ঋণ খেলাপি হয়ে যায়। তো এমনটা কিন্তু এখন থেকে তারা আর করতে পারবে না। বন্ধুরা, আপনাদের যদি ব্যাংকে লকার থাকে তাহলে কিন্তু আপনাকে নতুন যে এগ্রিমেন্টটা রয়েছে সেটাকে সাইন করতে হবে আগামী 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, নতুন এগ্রিমেন্টে কি রয়েছে? নতুন এগ্রিমেন্টে কিন্তু অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনে চেঞ্জ করা হয়েছে। যেমন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি ব্যাংকের কোনো ক্ষতি হয়ে যায় এবং সেই কারণে যদি লকারের কোনো ক্ষতি হয় আপনার লকারে, তো সেক্ষেত্রে এবার থেকে ব্যাংক সেক্ষেত্রে পুরোপুরিভাবে রেসপন্সিবল থাকবে এবং সেক্ষেত্রে টোটাল যত টাকা আপনি চার্জ দেন ব্যাংকে লকারের রেন্ট হিসাবে তার 10 গুণ আপনাকে রিটার্ন দেবে। অর্থাৎ এমনটা নয় যে আপনার লকারে যা আছে সব টাকা দিয়ে দেবে, ব্যাংক তো জানে না যে আপনার লকারে কী রাখা আছে। তো সেক্ষেত্রে তার যতটুকুন আপনি চার্জ দেন প্রতি বছর তার 10 গুণ আপনাকে রিটার্ন দেবে। এছাড়া আরও বেশ কিছু কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো চেঞ্জ হয়েছে। তো এই সমস্ত কিছু কিন্তু আপনাকে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নতুন টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করতে হবে বা নতুন লকার এগ্রিমেন্টে সাইন করতে হবে। না হলে কিন্তু আপনার যে লকার রয়েছে সেটাকে সিজ করে দেওয়া হতে পারে। অর্থাৎ আপনি গেলেন, আপনাকে বললো আপনার লকার বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাও কিন্তু হতে পারে। বন্ধুরা, 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে এমন কতগুলো কাজ রয়েছে যেগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই মনে করে করে নিতে হবে। তার মধ্যে আপনাদের কিন্তু বলে দিলাম যে ব্যাংকের লকার এগ্রিমেন্ট যেটা রয়েছে সেটাকে আপনাকে সাইন করতে হবে। এরপরে কি রয়েছে? Home SBI home loan rate. হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের যে হোম লোন রয়েছে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটে কিন্তু বেশ কিছু প্রসেসিং ফিস ছাড় দিয়েছে এবং সেক্ষেত্রে 0.17% তারা প্রসেসিং ফিস তারা ছাড় দিয়েছে। SBI যদি আপনি এই মুহূর্তে যদি আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে হোম লোন নেন সেক্ষেত্রে আপনার 0.17% কম পাবেন। এছাড়া গ্রাহकों को होम लोन पर 65 आधार यानी 0.65% की छूट दी जा रही है। অর্থাৎ বর্তমানে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ফেস্টিভ হোম লোন ছিল অফারটা সেটা এখনও অবধি চলছে এবং এই অফারটি আগামী 31শে ডিসেম্বর অবধি চলবে। তো আপনাদের মধ্যে কেউ কেউ যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে কোনো ধরনের লোন নিতে চান তাহলে আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে এই ফেস্টিভ অফারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ব্যাংক অফ বরোদায় যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাংক অফ বরোদাও বিওবি কে সঙ্গ ফেস্টিভ্যাল কি উমঙ্গ এর যে ক্যাম্পেইনটি শুরু করা হয়েছিল দুর্গাপুজোর আগে সেটা কিন্তু এখনও চলছে এবং এই ক্যাম্পেইন চলবে আগামী 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত। এই ক্যাম্পের তরফ থেকে আপনি যদি ব্যাংক অফ বরোদা থেকে কোনো হোম লোন নেন, পার্সোনাল লোন নেন, কার লোন নেন কিংবা এডুকেশন লোন নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। এরপরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা নতুন ফিক্সড ডিপোজিট স্কিম তারা লঞ্চ করেছে যার নাম হচ্ছে অমৃত কলশ। এখানে যদি আপনি নিবেশ করেন তাহলে সেক্ষেত্রে আপনি 7.10% পর্যন্ত আপনারা ইন্টারেস্ট রেট পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে আপনারা আরও বেশি ইন্টারেস্ট রেট পাবেন এবং এই এফডি স্কিমে ইনভেস্ট করার শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2023। তো আপনাদের মধ্যে যারা যারা করতে চান অবশ্যই করে নেবেন। এরপরে কী কাজ করতে হবে, আপনাদের যদি ডিম্যাট অ্যাকাউন্ট থাকে কিংবা মিউচুয়াল ফান্ডে অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি এখনও পর্যন্ত নমিনি অ্যাড করে না থাকেন তাহলে আপনাকে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে অবশ্যই মনে করে আপনাকে নমিনি অ্যাড করতে হবে। যদি আপনি না করেন নমিনি অ্যাড বা করতে যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে আপনাদের ডিম্যাট অ্যাকাউন্ট অথবা আপনাদের যে মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে ব্লক করে দেওয়া হবে। তারপরে আপনি কিন্তু কোনো শেয়ার ট্রেডিং করতে পারবেন না। সেই জন্য এই কাজটিকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে নেবেন। এরপরে কি কাজ রয়েছে, আইডি ব্লক, সেটা আপনাদের বলে দিলাম। আপনাদের কিন্তু ইউপিআই আইডি বন্ধ হতে পারে যদি আপনারা বিগত এক বছরের মধ্যে সেই ইউপিআই আইডি দিয়ে কোনো প্রকারের কাজ করে না থাকেন। বন্ধুরা, এরপরে যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের মধ্যে অনেকের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটিও 1 ডিসেম্বর 2023 থেকে লাগু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি এখন 1 জানুয়ারি থেকে লাগু হতে চলেছে। তো কী নিয়ম রয়েছে? তো অনেক সময় কী ধরুন আপনি ব্যাংক থেকে কোনো লোন নিলেন, সে আপনি হোম লোন নিলেন, তো হোম লোন তো আপনাকে এমনি এমনি দেবে না, আপনাকে কিছু একটা সেখানে মর্টগেজ রাখতে হবে। তো সেক্ষেত্রে অনেক সময় কী হয় যে আপনি ধরুন কোনো লোন পুরোপুরি শোধ করে দিলেন, শোধ করে দেওয়ার পরেও আপনাকে আপনার যে সম্পত্তির কাগজ কিংবা আপনার যা আপনি মর্টগেজ রেখেছেন সেই মর্টগেজের জিনিসপত্র আপনাকে দিতে দেরি করে। তো বন্ধুরা, এখন থেকে এই দেরি যদি করে তো সেক্ষেত্রে ব্যাংক হোক কিংবা এনবিএফসি হোক, তাদেরকে একদিন যদি দেরি হয় তাহলে 5,000 টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এবার থেকে ক্লিয়ারলিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পুরো লোন পরিশোধ করার পরে 30 দিনের মধ্যে যদি সম্পত্তির পুরো পেপার যদি রিটার্ন না করে কোনো ব্যাংক কিংবা এনবিএফসি, সেক্ষেত্রে 30 দিন পরে প্রতিদিন 5,000 টাকা করে জরিমানা দিবে ব্যাংক কর্তৃপক্ষ, আপনাকে দিতে থাকবে। যতদিন দেরি হবে ততদিন প্রতিদিন 5,000 টাকা করে। বন্ধুরা, আপনাদের যদি ভারতের সবথেকে বড় ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছু সুবিধা এবার থেকে কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। যেখানে আপনি কি পাবেন, আপনি ক্যাশ উইথড্রল করতে পারবেন, ক্যাশ ডিপোজিট করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ব্যালেন্স এনকোয়ারি এবং মিনি স্টেটমেন্ট, এই সমস্ত কিছু আপনারা বাড়িতে বসেই এই সুবিধাগুলো নিতে পারবেন। এবং এর জন্য State Bank of India kiosk banking এবং সিএসপি এজেন্টকে তারা ফ্লেক্সিবিলিটি তারা দিতে চলেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।